তিনটা গাড়ি আপনাদের কাছে পেলাম।
তিনটা গাড়ির মধ্যে ভাইয়া দুইটা গাড়ি সবচেয়ে লাক্সারিয়াস, রিভলভিং সিট রয়েছে, মিটিং পজিশনে বসতে পারবে, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, স্পেশালি সানরুফ প্লাস মনরুফের অপশন রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সানরুফ ফোন রয়েছে।
ফিটিংস সেম, এটাতেও এলপিজি করা রয়েছে। ফুল প্যানেলটি হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা 8 সিটের গাড়ি খুঁজছিলেন একটু বড় ফ্যামিলির জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা রয়েছি সুপার কারবিডিতে, আপনাদের জন্য তিনটা গাড়ি পেয়েছি। দেখেন এই তিনটার মধ্যে আপনার কোনো গাড়ি পছন্দ হয় কিনা। আমাদের সাথে সুপার কারবিডি আকিব ভাই রয়েছেন। আকিব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, 8 সিটের নোয়া গাড়ি অনেকে খুঁজে, অনেকে নোয়ার লাক্সারিয়াস গাড়ি খুঁজে, তো তাদের জন্য তিনটা গাড়ি আপনাদের কাছে পেলাম।
লাক্সারিয়াস কিছু খোঁজে। জি, তিনটা গাড়ির মধ্যে ভাইয়া দুইটা গাড়ি সবচেয়ে লাক্সারিয়াস, এটা হচ্ছে toyota alphard. আর alphard মানে লাক্সারিয়াস।
Alphard, এইটা মডেলটা কত?
এটা হচ্ছে 2006-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট সহ।
আচ্ছা
আর এই গাড়িটা কিন্তু ভাইয়া সিসি হচ্ছে 2400, কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কিন্তু মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা?
কারণ হচ্ছে এটার সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো চ, এর জন্য অ্যাডভান্স ইনকাম ট্যাক্স 30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢাকা মেট্রো চ হলে 30, মানে সেটা সিসি যত বেশি হোক না কেন, ওটা অনেকেই জানে না।
জি, এটা অনেকেই, অনেক ইউজার আসলে জানে না। সাইডে চমৎকার বডি স্টিকার রয়েছে এবং এই গাড়ির যে সিটগুলো মেহেদী ভাই, আমি একটু আপনাকে দেখাই, বসে দেখাই, অনেক কমফোর্টেবল, অনেক মানে রিভলভিং সিট রয়েছে, মিটিং পজিশনে বসতে পারবে।
হ্যাঁ, অনেকে আবার হচ্ছে এগুলো অফিসের জন্য নিয়ে ব্যবহার করে, কারণ অফিসে দেখা গেল রাস্তার মধ্যেও মিটিং করতে পারে।
জি জি ভাইয়া।
ওকে,
আর ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, সিট কভার লাগানো রয়েছে এবং সামনে ডোরটা দেখেন
আমরা এই পাশ থেকে যদি দেখি,
অনেক ফ্রেশ, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো না, এটা কি আপনারা লাগিয়েছেন এটা?
জি জি, এটা কাস্টমার ইউজার ছিল, মানে ইউজার ইনস্টল করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশ থেকে তো দেখলাম আমরা গাড়িটা আসলেই অনেক লাক্সারিয়াস একটা গাড়ি। সিট কভার তো আপনারা লাগিয়েছেন?
না, সিট কভারটাও লাগানো ছিল এর ভাই।
আচ্ছা, সিট কভার লাগানো পেয়েছি।
জি, আমরা ব্যাক সাইড থেকে দেখাই।
ওকে, এটা কি সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার করা?
না, এলপিজি রয়েছে, আমি একটু খুলে দেখাবো। আর এই গাড়ির এলপিজিটা ভাই একদম রিসেন্ট করা হয়েছে, আপনি কার্ড দেখলেও বুঝতে পারবেন, নতুন এলপিজি করা রয়েছে 80 লিটার।
ওকে, আচ্ছা, হ্যাঁ, কার দেখলে বোঝা যাবে।
এই পাশ থেকেও আমি একটু ভিতরে দেখিয়ে দিই, মানে এর চেয়ে লাক্সারিয়াস আর কোনো গাড়ি হয় না।
সেন্ট্রাল এসি রয়েছে এটার মধ্যে, এবং সিলিংটাও ফ্রেশ।
রাইট,
না, অ্যাকচুয়ালি কি মানে অনেকে চাচ্ছে আমি নোয়া নিতে যাচ্ছি না, নোয়া ইউজ করলে তো অনেকে মনে করবে যে ভাড়াই চালায়, ভাড়াই চলে এরকম গাড়ি।
হয়তো ভাড়ায় চলে এরকম কিছু।
এটা কি প্রাইভেট ইউজ করা হয়েছে?
Alphard ভাইয়া সবই পার্সোনাল ইউজের জন্য গাড়ি, রেন্টে গাড়ি কেউ ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেন্টে এখানে কেউ ব্যবহার করে না।
এটা হচ্ছে 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির ইন্টেরিয়রটা দেখিয়েছি।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া 20,90,000 টাকা আস্কিং প্রাইস,
আচ্ছা, এইটার মডেলটা বললেন 2006
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এখানে আরও একটি গাড়ি রয়েছে toyota alphard, এটা 4-এর মডেল, খুবই ফ্রেশ।
এখানে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি। এটা 4-এর মডেল।
জি, 2007-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত ছিল এটার? সাথে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মানে সেম ফিটিংস, এটাতে একটু মানে ডিফারেন্ট কিছু রয়েছে, আমি দেখাই।
ওকে, আচ্ছা,
সাইডে এটাতেও সেম বডি স্টিকার রয়েছে এবং এই গাড়িতে আপনারা দুটি দরজা পাওয়ার, বিল্ট ইন পাওয়ার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এইটাতে পাওয়ার রয়েছে।
হ্যাঁ, ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করা যাবে। সেম সিট কভার, মানে সিট কভার আমরা নতুন ইনস্টল করেছি কার্পেটিং সহ, কিন্তু এটাতে স্পেশালি সানরুফ প্লাস মনরুফের অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, সানরুফ মুনরুফ রয়েছে, ওটার মধ্যে সানরুফ মুনরুফ নাই, এইটার মধ্যে সানরুফ মুনরুফ রয়েছে।
সানরুফ মনরুফ নাই। জি,
আচ্ছা
এছাড়া বাকি সব ফিটিংসই সেম। এটাতে এলপিজি করা রয়েছে।
আচ্ছা, মানে একই ফিটিং, জাস্ট সানরুফ মুনরুফ এটাতে রয়েছে, আর এটাতে দুইটা ডোর হচ্ছে পাওয়ার, এই দুইটা ডোর হচ্ছে পাওয়ার।
জি, পাওয়ার
ওকে, এইটা এলপিজি কনভার্ট করা।
এলপিজি কনভার্ট করা,
ওকে, আমরা যদি পেছনের লুকটা যদি একটু দেখি।
একদম সেম লুক, বাট ডিফারেন্ট হচ্ছে লাইট আর হচ্ছে সানরুফ মনরুফ।
আচ্ছা,
এই কালারটা চেঞ্জ, ব্ল্যাক কালার, ওটা ব্লু কালার।
সানরুফ আর কালারটা একটু চেঞ্জ, মানে যার পছন্দ, কেউ যদি ব্ল্যাক নিতে চায় ব্ল্যাক নিতে পারে, ব্ল্যাকের মধ্যে যে সুবিধাটা পাবে।
হ্যাঁ, আর যদি কেউ ব্লু নিতে চায় সেক্ষেত্রে ব্লু কালারটা নিতে পারবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে যে সুবিধাটা রয়েছে, দুইটা ডোর পাওয়ার রয়েছে, এটাও এলপিজি কনভার্ট করা।
ওটাতে এলপিজি রয়েছে।
আচ্ছা, এইটার মডেলটা হচ্ছে 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, আর ওইটা হলো 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
এইটার প্রাইস কত যাচ্ছে?
এটা ভাই 18,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে।
আমাদের আস্কিং প্রাইসগুলো অবশ্যই অনেক রিজনেবল করতে পারবো, সেক্ষেত্রে আমাদের শোরুমে ভিজিট করতে হবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ চল নোয়া গাড়ি একটু দেখা।
নেক্সট নোহা গাড়ি দেখাবো। এটা হচ্ছে 2003-এর মডেল, নিউ শেপের গাড়ি, খুবই চমৎকার। এবং এটা আপনার গ্রিন সিলেকশন হেডলাইট, 2007-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, 80 লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে।
রেজিস্ট্রেশন কত সালে এটা? 3-এর মডেল, সাথে সিএনজি কনভার্ট করা এটা। আচ্ছা, কন্ডিশনটার অবস্থা।
নিউ শেপের গ্রিল দেখতে পাচ্ছেন, নিউ শেপের বাম্পার, আর সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ এই গাড়িতে নেই।
আচ্ছা,
গাড়িটি কিন্তু ভাইয়া ভিতরে বেজ ইন্টেরিয়র রয়েছে, স্পেশালি বেজ ইন্টেরিয়র, যেটা নোহা গাড়িতে একদমই মানে রেয়ার। বেশিরভাগ সময়ই আপনার ব্ল্যাক ইন্টেরিয়র থাকে, আমরা স্পেশালি বেজ ইন্টেরিয়র অপশন পেয়ে যাচ্ছি।
বেস পাওয়া যায় না। আচ্ছা
দেখেন সিট কভারটা নতুন ইনস্টল করা, এসি প্যানেল টাচ এবং ফুল প্যানেলটি হচ্ছে বেজ ইন্টেরিয়র। সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। আর এই গাড়িটি 7 সিটের গাড়ি, প্রত্যেকটা সিটে আলাদা আলাদা সেন্ট্রাল এসির অপশন রয়েছে।
আচ্ছা, সেন্ট্রাল
অনেক ভালো ফিটিংসের নোহা, 2003-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, 80 লিটার সিএনজি রয়েছে।
সিএনজি কনভার্ট করা না? আচ্ছা, এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলুন তো?
পেপারস ভাই long time update.
Long time up to date রয়েছে।
জি,
আচ্ছা, এটার বাজার মূল্য কত চাচ্ছেন?
12,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
এটা কি ফিক্স না তো?
Asking price
আচ্ছা, আপনাদের যে তিনটা গাড়ি দেখলাম বা আপনাদের শোরুমের আরও গাড়ি যদি কেউ দেখতে আসে বা ভিজিট করে, ওনারা যদি গাড়ি কেনার সময় যদি অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
না মেহেদী ভাই, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটা অ্যাড্রেস যদি আমাদের বলতেন।
আমাদের শোরুমের নাম Super car BD, 257 Tejgaon industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনে গেটের সাথে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, নাবিস্কো মিশ্র তো সবাই চেনে।
সবাই চিনে।
হ্যাঁ,
আর গুগল ম্যাপে সুপার কার বিডি লিখে সার্চ করলে এখন শো করবে। আর এখন সবাই আপনার ডিজিটাল যুগ, জি
স্ক্রিনের নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনের ফোন নাম্বারে, এই ফোন নাম্বারে তো মানে যোগাযোগ করলেই হবে যদি আমার অ্যাড্রেসটা না চেনে।
যোগাযোগ করলেই হবে। জি জি,
ওকে রাকিব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে।
ঠিক আছে মেহেদী ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ থাকে, সুপার কারবিটি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন একটু কমেন্ট করে আমাদেরকে জানান তো, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনাদের পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আর অবশ্যই অবশ্যই পেজটাকে এখনই ফলো করে ফেলেন যদি আপনি ফেসবুক থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ পরবর্তী আপডেটে গাড়িগুলো যেন আপনাদের কাছে নোটিফিকেশনের মধ্যে চলে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।